তো TH Islamic TV থেকে আমি তারিকুল ইসলাম। তো আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন যদি আপনারা লাইভে যুক্ত হয়ে থাকেন। তো লাইভে আমি কয়েকদিন আগে আসতে চাইছিলাম, তো লাইভ ভেরিফাই করার জন্য আমার চ্যানেলটিকে 24 ঘন্টার মতো যে রিভিউতে রাখছিল। তো 24 ঘন্টা পর আমি ধরেন যে ট্রাই করি যে লাইভ অপশানটা আসে না, ঠিক আছে। তো কালকে রাত্রে লাইভ অপশানটা আসছে, তো সময়ের কারণে লাইভে আসতে পারি নাই। তো আজকে লাইভে চলে আসলাম। তো মূলত এই চ্যানেলটা আমি 21শে ফেব্রুয়ারি দিন খুলছিলাম। তো এছাড়াও আমার বেশ কয়েকটা চ্যানেল আছে। তো আগে প্রায় কয়েকটা চ্যানেল ধরেন যে আমার টার্মিনেট হয়ে গেছিলো। তো আমি কোনো ক্ষেত্রে মানে ফেস দেখাতে চাই না, ঠিক আছে। তো তারপরেও আমার চ্যানেলগুলো মানে ডিলিট হয়ে যাচ্ছে বা টার্মিনেট করে দিতেছে ইউটিউব থেকে। তো সে কারণে আমার লাইভে আসা। আসলে সেরকমভাবে ফেস দেখাতে চাই না। যারা আমার ভিডিও এর আগে যারা দেখছে অনেক, যারা অনেক আমার ভিডিও হাজার হাজার লোক দেখে কিন্তু আমাকে দেখেনি। আমার এছাড়াও ওই 7টা চ্যানেল রিমুভ হয়ে গেছে। তারপরে আবার নতুন করে 3টা চ্যানেলে কাজ করতেছি। তো চ্যানেলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই যে সাবস্ক্রাইব বা ভিউ হচ্ছে। তো বর্তমানে এই চ্যানেলটা সবচেয়ে বড় চ্যানেল। তো এটা যদি রিমুভ হয়ে যায়, এই কারণে আমি লাইভে চলে আসছি। রমজানের দিন, তো দিনকাল কেমন যাচ্ছে একটু জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনারা কোথা থেকে দেখেন একটু জানাবেন। বাংলাদেশ যারা বাংলাদেশ থেকে দেখেন তারা বাংলাদেশের কোন জায়গা থেকে দেখেন একটু জানাবেন কমেন্টে। তো মূলত আমার এই চ্যানেলে আপনারা ইসলামিক টাইপের ভিডিও দেখতে পারবেন। তো ভবিষ্যতে কী ধরনের ভিডিও পারবেন তার জন্য আমি মানে এখনও ডিসাইড করে নিই যে বর্তমানে কী ধরনের ভিডিও। এর আগে যে ভিডিওগুলো ট্রেনিংয়ে থাকে আমি ওই ভিডিওগুলো সবসময় আপলোড করার চেষ্টা করি। যারা আপনারা ইউটিউবে কাজ করবেন বা কাজ করতেছেন, আমার কোনো অডিয়েন্স যদি আপনারা যে ইউটিউবে কাজ করতেছেন কিন্তু যে ওইভাবে আপনারা সাপোর্ট পাচ্ছেন না বা লাইক ফলোয়ার ওগুলো আসতেছে না, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে সাহায্য করবো যতটুকু আমার জানা আছে। তো এই চ্যানেলটা মূলত আমি 21শে ফেব্রুয়ারি দিন খুলছিলাম। তো 21শে ফেব্রুয়ারি আজকে যাচ্ছে আপনার 7 তারিখ, সম্ভবত 7 তারিখ। তো আমি 21 তারিখে 21শে ফেব্রুয়ারি এই চ্যানেলটা খুলছি। তো আলহামদুলিল্লাহ কয়েকদিন ভিডিও আপলোড করার পরেই আমার ভিডিওগুলো ভালোই যে পারফরমেন্স পাচ্ছিল বা ভিউ হচ্ছিলো। তো আপনারা কেউ কি কারো কারো ইউটিউব চ্যানেল আছে কিনা একটু জানাবেন আমাকে। যদি থাকে তাহলে যদি ভিউজ বা চ্যানেল ডাউন হয়ে গেছে তো সেই চ্যানেলটা উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো।
আর আমার ফেসটা আমি দেখাতে চাই না, বুঝছেন তো। আমার মানে কয়েকটা চ্যানেল রিমুভ হয়ে গেছে, তো রিমুভ হওয়ার কারণে তো আমার ফেসটা আমি দেন যে লাইভে আসলাম, কারণ আমার এই চ্যানেলটা যদি রিমুভ হয়ে যায় আর যদি চ্যানেল দিয়ে বেশি বেশি করে লাইভ করা হয় তাহলে দেখেন যে ওই চ্যানেলে মানে রিমুভ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো এর আগে প্রায় কয়েকটা চ্যানেল মানে 60টার মতো চ্যানেল আমার সাবস্ক্রাইব মানে প্রায় 70,000-এর মতো সাবস্ক্রাইব যে চ্যানেলগুলো ছিল ওগুলো লাইভ করা ছিল না, শুধুমাত্র আমার কোনো ফেস ছিল না, শুধুমাত্র ওখানে যে ইসলামিক টাইপের ভিডিও ছিল। তো ওই চ্যানেলগুলো সবগুলো রিমুভ করে দিছে। তো আমার আর একটা ফোন আছে, ওই ফোনটা আমি তো আমার এই ফোনে আর একটা চ্যানেল আছে আমার। তো আমার মানে ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। বেশি না জানেন যে 7 থেকে 8 মিনিটের মতো লাইভ করবো, কারণ চ্যানেলটা যদি রিমুভ না হয়ে যায়। আর ইনশাল্লাহ এই চ্যানেলটা যদি মানে আগামী 21শে ফেব্রুয়ারি পর্যন্ত যদি থাকে তাহলে ইনশাল্লাহ 100K subscribe সম্পূর্ণ হবে। কারণ আমার বেশ কয়েকটা চ্যানেল ধান যে প্রায় 100-এর কাছাকাছি চলে গেছিলো, ওগুলো রিমুভ হয়ে গেছে। তো ওগুলো আপিল করছি, আপিল এখনও ধান যে ব্যাক করে নাই। ওগুলো ব্যাক করলে ইনশাল্লাহ ওগুলো তো লাইভ করবো। তো একটা চ্যানেলের সাথে আর একটা চ্যানেলে যুক্ত করি না, কারণ মানে ফেস দেখাইতে চাই না, ফেস ছাড়াই ধান যে ভিডিও করতে চাই। তো দেখেন যারা আছেন তারা দেখেন এখানে যে ইমেলগুলো ছিল সবগুলো দেখেন যে ইউটিউবের পক্ষ থেকে। তো এই জিমেল এই যে চ্যানেলগুলো সবগুলাই রিমুভ হয়ে গেছে। আপনারা আমার আর কয়েকটা চ্যানেলের নাম ধ্যান যে বলতেছি, যেগুলো আপনি সামনে ধ্যান যেগুলো ভিডিও পাবেন। ওয়াচ টিভি ঢাকা, এটা তো ধ্যান যে আমার প্রায় 7,000 মতো সাবস্ক্রাইব ছিল। আর হচ্ছে তারিকুল অফিসিয়াল টিভি, এই চ্যানেলে প্রায় 30-এর মতো। আরও কয়েকটা চ্যানেল আমার আছে। তো মোটে আমার বর্তমানে 4 থেকে 5টা চ্যানেল, আর এর আগে আমার ছিল মনে হয় 8টা থেকে 9টা চ্যানেল। তো সব চ্যানেলে আমি ধান যে ভিডিও আপলোড করি, মানে সময়ের ক্ষেত্রে হয় ওঠে না। তো তারপরে মোটামুটি চলতেছে। আর বর্তমানে যে ইউটিউবে যে রিমুভ হচ্ছে, মানে চ্যানেল প্রচুর রিমুভ হয়, তো রিমুভ করা যদি রিমুভ যেন না হয় সে কারণে লাইভ করতেছি। তো কারা কারা কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। তো আজকের আমি একটা ভিডিও দেখাই আমি আপনার, যে আজকের এটা।
একটা চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য।
তো এটা হচ্ছে আমার চ্যানেল।
একটা চা।
এছাড়াও আরো কয়েকটা ইসলামিক চ্যানেল আছে, জানেন যে আপনারা।
এই যে এই টাইপের চ্যানেলগুলো, ধরেন যে এটা ক্যাট চ্যানেলগুলো, এগুলো আমার কয়েকটা চ্যানেল আছে। তো এগুলো চ্যানেলে ফেস দেওয়ার লাগে না, কারণ এইগুলো চ্যানেলগুলো তেমন একটা ভাইরাল হয় নাই। তো এগুলো হচ্ছে ইউটিউব অটোমেশনের চ্যানেল। তো এগুলো চ্যানেল মানে উঠাইতে একটু সময় লাগে, ঠিক আছে, কিন্তু এই চ্যানেলগুলো যদি একবার উঠে যায় তো এই চ্যানেলগুলোতে ধরেন যে মোটামুটি ভালো ইনকাম হয়, কারণ এগুলো চ্যানেলের যে ভিউয়াররা আছে, মানে যারা ভিডিওগুলো দেখে তারা বিভিন্ন দেশের হয়ে থাকে, বা বাংলাদেশে খুব কম দেখে। তো সেক্ষেত্রে একটা রেভিনিউ একটা ভালো ভালো আসে। তো যারা আপনারা ধরেন যে যদি চাকরি বা ধরেন যে পড়াশোনা বা যা যে করেন, এর পাশাপাশি ধরেন যে আপনারা ইউটিউবে বা ফেসবুকে কাজ করতে পারেন। কারণ এখানে ধরেন যে আপনার মানে যে আপনারা এখানে কাজ করেন, তো পরবর্তীতে আপনি যদি এখানে পার্ট টাইম হিসেবে কাজ করেন, এখানে কোনো ইনভেস্ট করতে লাগতেছে না। তো আপনি অনায়াসে ধরেন যে কাজ করতে পারতেছেন। আপনি যদি বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেন বা ধরেন যে আপনি যে কাজ করেন না কেন ওখানে অভিজ্ঞতা লাগে, ঠিক আছে? কিন্তু ইউটিউবে আর ফেসবুকে কোনো অভিজ্ঞতা লাগে না। আপনি যে কন্টেন্ট বানাইতে চান এবং অনেকগুলো আপনারা ইয়া পাবেন, এই ইউটিউবে ভিডিও পাবেন যে ফেস ছাড়াই ধরেন যে অনেক ভিডিও বানা যায়। তো আমি কিন্তু ফেস ছাড়াই ধরেন যে ভিডিও বানাই, কিন্তু আমার চ্যানেলগুলো রিমুভ হওয়ার কারণে আমি ধরেন যে ফেস দিতেছি, তাছাড়া ফেস দিতাম না। তো আপনারা এইরকম টাইপের যে ভিডিওগুলো আছে ক্যাট টাইপেরগুলো এগুলো বানাইতে পারেন। এবং ধরেন যে কিছু কিছু গেম আছে, যেমন কিছু কিছু গেম আছে, আমার আরেকটা চ্যানেল দেখাই আপনাকে, এগুলো ধরেন যে 500 700 এরকম সাবস্ক্রাইব আছে, কিন্তু এগুলো পরবর্তীতে ইনশাল্লাহ 100 এর কাছাকাছি যাবে। আর দোয়া করবেন আমার জন্য, যেন এই চ্যানেলটা যেন, যদি এই চ্যানেলটা যদি মানে রিমুভ না হয় ইনশাল্লাহ, এটা ধরেন যে 2 মাসের মধ্যে আমি 100K করবো, ঠিক আছে? তো আপনারা ধরেন যে এখন 1000 সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন যে আমি একটা ধরেন যে লাইভে আসছিলাম, যে 1000 সাবস্ক্রাইবের জন্য লাইভে আসছি। ইনশাল্লাহ আগামীতে আমি আবার 100K যদি সাবস্ক্রাইব হয়ে যায় তাহলে আবার লাইভে আসবো। আর 100K করতে আমার কয়দিন লাগে এটা ধরেন যে আমি বলতে পারতেছি না, তাও আপাতত মনে করেন যে 2 মাস সময় লাগতে পারে। তো আরেকটা আছে, দেখি আরেকটা কি চ্যানেল এটা। আমি সবসময় কপি পেস্টের ভিডিও বেশি করি, কারণ আমার ফেস বা আমার ফেস কয়জন দেখবে, ঠিক আছে? আমার যে কার্যকলাপ এগুলো কে দেখবে? তো আমি যে এমন ভিডিও তৈরি করি যেন আমার ফেস ছাড়া যেন মানুষ ওই ভিডিওগুলোকে পছন্দ করে বা ওই ভিডিওগুলো দেখে। তো এই যে আর একটা আছে MNT gaming, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো ইউটিউব চ্যানেলে আমি কয়েকদিন ধরে আপলোড করতেছি ভিডিও। তো এটা আমি গেমিং টাইপের ভিডিও আপলোড করি। তো আপনারা এই ভিডিওগুলো যেহেতু দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো দেখছেন ইউটিউবে, তাহলে দেখবেন যে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে এই ভিডিওগুলো। এই যে এই ভিডিওগুলো আপনারা প্লে নেটে সম্ভবত নেটের কারণে ওয়াইফাই দিয়ে দিই।
আপনারা এই ভিডিওগুলো বানানোর চেষ্টা করুন যারা নতুন ইউটিউবার আছেন। তো আমার বেশি কিন্তু আমি ইসলামিক টাইপের ভিডিও বানাই, কারণ ইসলামিক টাইপ ভিডিওতে মজা অনেক। কারণ ওগুলো ভিডিওতে যদি মানে অনেকজন শেয়ার করে, আবার ইনশাল্লাহ ইসলাম প্রচার করা হয়। তো এই ভিডিওগুলো দেখেন। তো এই ভিডিওগুলো আপনারা চাইনিজ অ্যাপস বা যে কোনো চাইনিজ অ্যাপসে এই ভিডিওগুলো পাবেন, ওইখান থেকে আপনারা সুন্দর করে নিয়ে আসবেন এবং আপনার ইচ্ছা মতো এডিট করে ওগুলোকে ধরেন আপনি ইউটিউবে আপলোড করে দিবেন এবং রেগুলার আপলোড করলে ইনশাল্লাহ ধরেন যে আপনার এই ভিউ বা ধরেন যে শুরুতে হয়তো ভিউ না হইতে পারে, কিন্তু 10-15 দিন বা 20 দিন আপনার 30 দিন কাজ করলে, এক মাস যদি টানা কাজ করেন ইনশাল্লাহ ভালো একটা ইয়ে আসে, ভালো একটা রেজাল্ট আসে। তো অনেক কথাই বলতে পারলাম। ও আমার অফিস আছে প্রায় 7টায় 8। তো হাফেজ তাকরিমের একটা ভিডিও আপলোড করলাম, দেখা যাক এটা কত আসে। তো আরো কয়েকটা চ্যানেল ছিল যে চ্যানেলগুলোতে জানছি প্রায় যে হাজার হাজার একবার দেখা যায় একদিনে আমার একটা চ্যানেলেতে 1 মিলিয়নের উপরে ভিউ আসে এবং দেখা যায় 7টা চ্যানেল বা 6টা চ্যানেলে কাজ করলে আমার প্রায় 24 ঘন্টায় ধরেন যে 5 লক্ষ থেকে 7 লক্ষ ভিউজ অনায়াসে আসতো। তো সেই চ্যানেলগুলো মানে রিমুভ হয়ে গেছে। এই চ্যানেলগুলো আমার এত নাম্বার নেই, এত নাম্বার নেই। আবার অনেকগুলো আছে ভেরিফাই করা ছিল না, মানে কোনো কিছু ভেরিফাই করেছিল না, জাস্ট আমি ইয়া দিয়া মানে চ্যানেলগুলো এক চ্যানেল দিয়ে আর একটা চ্যানেল শেয়ার দিয়ে আমি চ্যানেলগুলো উঠাইছিলাম। অনেকে আমাকে জিজ্ঞাসা করে, মানে আমার আশেপাশে যারা আমার কিন্তু কিছু ফেস দিতে চাই না, কারণ বড় বড় যারা ইউটিউবার আছে তারা যারা হাইট আছে তারা যে ইয়া করে না, ফেস না দিতেই চায়, ঠিক আছে। তো এই কারণে আমি ফেস দিতে চাইছিলাম না।
এই বদমাশ ছাড়া। এই তরিকুল, এই ছাড়া কি কি করস?
কি হলো? না করি তো না করি, কথা বলতেছি।
হ্যাঁ, বাপ দেখার জায়গা নাই বাপ। না আবার একটা ক্যামেরাম্যানের মধ্যে মোবাইল দিয়া কথা।
তো এটা বর্তমান শহরে আছি কিন্তু আমার বাসা গ্রামে, তো তারপরে অনেক সময় তো আচ্ছা ভালো থাকেন। দেন যে কোনো সমস্যা হলে ইয়া করবেন। আবার দেন যে 1 লক্ষ ইনশাল্লাহ 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে যাক, তাহলে ইনশাল্লাহ দেন যে আবার লাইভে আসবো। আর এছাড়াও যদি দেখি যে যদি কোনো কোনো ক্ষেত্রে যদি আবার রিমুভ হয়ে আমার অন্য চ্যানেলগুলো রিমুভ হয়ে যায়, তো সেক্ষেত্রে আবার লাইভে আসবো। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।